গাছটিকে হঠাৎ দেখলে বড় আকারের ধনে গাছ বলে ভুল হতে পারে। উচ্চতা 2 থেকে 3 ফুট, চিকন সবুজ পাতার ফাঁকে ছোট ছোট সাদা ফুলে আকর্ষণীয় দেখায় গাছগুলোকে। ত্রিভুজের মতো ছড়িয়ে থাকে অসংখ্য শাখা। বাড়ির আঙিনা, রাস্তার দুই ধার কিংবা ফসলের মাঠে জন্মানো এই গাছ হতে পারে আপনার মৃত্যুর কারণ। অথচ এ ব্যাপারে জানেন না অধিকাংশ মানুষ। দেখতে সুন্দর হলেও ছোট ছোট এই গাছ অত্যন্ত ভয়ঙ্কর। দেশের বিভিন্ন এলাকায় কৃষি জমির আইল, পরিত্যক্ত জমি ও অকৃষি জমিতে ছড়িয়ে পড়া এই উদ্ভিদের নাম parthenium. এটি মূলত বিষাক্ত এক আগ্রাসী আগাছা। এটি গায়ে লাগলে হতে পারে দুরারোগ্য চর্মরোগ। ফুলের রেণু শ্বাস প্রশ্বাসের মাধ্যমে দেহে প্রবেশ করলে হতে পারে শ্বাসকষ্ট। এক পর্যায়ে পরিস্থিতি জটিল হয়ে মৃত্যুরও কারণ হতে পারে। এই parthenium গাছ খেয়ে গবাদি পশুও পড়তে পারে মৃত্যু ঝুঁকিতে। সারা দেশে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে parthenium. এতে মানুষ ও গবাদি পশুর স্বাস্থ্য ঝুঁকি যেমন বেড়েছে, তেমনি ফসল উৎপাদনে বাধাগ্রস্ত হচ্ছেন কৃষক। মারাত্মকভাবে হুমকির মুখে পড়ছে জীব ও উদ্ভিদ বৈচিত্র্য। এ সম্পর্কে না জানায় প্রায় সব রাস্তার দুই ধারে নির্বিঘ্নে বেড়ে উঠেছে মৃত্যুদূত parthenium. কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এক অফিসার জানায়, এটি একটি বিষাক্ত আগাছা। এটি ফসলের ব্যাপক ক্ষতি করে, উৎপাদন কমিয়ে দেয়, এমনকি ত্বকের কাটা জায়গায় লাগলে চর্মরোগ দেখা দেয়। গরু ছাগল খেলে তাদের পেটের পীড়া ও মৃত্যু পর্যন্ত হতে পারে। parthenium আমাদের শ্বাসনালী ও চর্মতে প্রদাহ সৃষ্টি করতে পারে। পার্থেনিয়ামের পার্শ্ব প্রতিক্রিয়ায় চুলকানো বা অ্যালার্জি থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত হতে পারে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর সাবরিনা নাজ বলেন, উদ্ভিদটি অত্যন্ত দ্রুত বিস্তার লাভ করতে পারে। জীবদশায় একটি গাছ থেকে 1 লাখ বীজ উৎপাদন করতে পারে। রাষ্ট্রীয়ভাবে গবেষণা ও পদক্ষেপ নেওয়া ছাড়া আগ্রাসী আগাছা parthenium নিয়ন্ত্রণ সম্ভব নয় বলে সংশ্লিষ্টদের ধারণা। তাই এ ব্যাপারে তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন। বিশেষজ্ঞরা বলেছেন, বিষাক্ত আগাছা পার্থেনিয়ামের অঙ্কুরোদ্গম ক্ষমতা অত্যন্ত বেশি এবং বাতাসের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে ছড়ায়। আগাছাটি জীববৈচিত্র্য, পরিবেশ ও কৃষির জন্য নীরব ঘাতক। পৃথিবীর অনেক দেশেই parthenium থেকে বায়োগ্যাস, বায়োফার্টিলাইজার ও আগাছানাশক তৈরি করা হচ্ছে, কিন্তু বাংলাদেশে এই উদ্ভিদের ব্যাপারে মানুষ সচেতন নয়।